হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন আপনাদের দেখিয়েছি মাউন্ট মেরি চার্চটা কীরকম Mumbai তে, আর এটার হিস্ট্রিও কিছু বলেছি। তো যারা যারা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর আমরা যেখানে শেষ করেছিলাম আগের দিন, তারপর থেকেই আবার শুরু করছি আজকে। তো এই রাস্তাটা দিয়ে আমরা ঢুকেছিলাম আগের দিন, যারা যারা দেখেছেন তারা দেখতে পাবেন। তো এই রাস্তাটা না মাউন্ট মেরি চার্চের একদম সামনের দিকে, তো সাইড দিয়ে একটা গলি চলে গেছে, সামনের দিকের কিছু দোকান আছে তার সাইড দিয়ে। তো সেই জায়গা দিয়ে একদম পাহাড়ি রাস্তার মতো একদম বুঝতে পারছেন নেমে যাচ্ছি আস্তে আস্তে। এই জায়গা দিয়ে নেমে গেলেই Shah Rukh Khan এর বাড়ি পড়ে। তো প্রথম যখন এসেছিলাম আমরা তো বুঝতে পারিনি যে এতটা কাছে হয়, তো একবার যাওয়ার পর বুঝেছি। তার এই দেখুন চারদিকটা এত সুন্দর গাছপালা, আর এখানে কিছু লোকজনও থাকেন, ছোটোখাটো বাড়ি আছে। আর কিছুটা এগিয়ে গেলে না কিছু বড় বড় বিল্ডিং আছে, সেগুলো না বিশাল পুরনো, মানে কারা থাকেন বলতে পারবো না, কিন্তু কিছু মানুষ থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির মতো নেমে যাচ্ছি আমরা, এটা না প্রথম প্রথম বেশ কয়েক বছর আগে এরকমভাবে সিঁড়ি করা ছিল না, সিঁড়ি করা ছিল কিন্তু একটু পাথর কেটে বানানোর মতো, মানে জাস্ট একটা সিঁড়ি ছিল, কিন্তু এটাকে প্রপার সিঁড়ি বানানো হয়েছে পরে, যার জন্য এখন নামতে খুবই সুবিধা হয়। কারণ এই জায়গাটা এতটাই ঢালু, নর্মাল যদি নামা হয় না তখন একটা খুব ভয় করে যেই পড়ে যাব পড়ে যাব, যেটা আমাদের হতো। তো এবার সিঁড়ি করে দেওয়াতে খুবই সুবিধা হয়েছে। আর এই দেখুন এখান থেকে ঢালাই রাস্তা শুরু, কারণ Shah Rukh Khan এর বাড়িটা প্রায় এসেই গেছি। Shah Rukh Khan এর বাড়িটা এই রাস্তার অনেকটা আগে থেকেই শুরু, মানে রাস্তা শেষ হওয়ার অনেকটা আগে থেকে শুরু। আর তার আগে আপনাদের একবার চারদিকটা দেখিয়ে দিই। এই দেখুন এইসব বাড়িগুলোতেও কিছু মানুষজন থাকেন, হয়তো কিছু কর্মচারী বা কিছু লোক, কাজের লোক থাকেন, আমরা ঠিক বলতে পারবো না। কিন্তু এরিয়াটা খুব সুন্দর, এত গাছপালা, এত সবুজ, মানে গাছপালা থাকা মানে বুঝতে পারছেন কত ঠান্ডা জায়গা হয়। আর এই জায়গাটাও খুব ঠান্ডা, আর সামনেই সমুদ্র, তো সেখান থেকে তো হাওয়া কন্টিনিউ আসতেই থাকে। আর আমি একটু স্লো হয়ে যাচ্ছিলাম মাঝে মধ্যে, সেই জন্য পেছন ফিরে ফিরে দেখছিল। তো এই দেখুন, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো Shah Rukh Khan এর বাড়ির গেট। তো আপনারা ভাবতে পারেন যে ছবিতে তো এরকম দেখিনি, হ্যাঁ ছবিতে অবশ্যই এরকম দেখেননি, কিন্তু এটা Shah Rukh Khan এর বাড়ির গেট, পেছন দিকে বা সাইড দিকে বলতে পারেন। এদিক দিয়ে ওনারা হয়তো ঢোকা বেরোনো করেন, কেননা সবসময় যে সামনে দিয়ে ঢুকবেন এটা নাও হতে পারে, কারণ সামনের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। তো হয়তো সামনে মানুষ অপেক্ষা করছে আর ওনারা এখান দিয়ে যাতায়াত করছেন, এটাও হতে পারে। তো দেখতে পাচ্ছেন বাড়িটা কি সুন্দর, আর সামনে কিছু গাড়ি রাখা ছিল, হয়তো ওনাদেরই সিকিউরিটি গার্ড বা বডিগার্ডের হবে, আমরা ঠিক জানি না, কিন্তু সব সেম গাড়ি, তো ওই জন্যই আমরা ধারণা করছি যে ওটা ওনাদেরই কারোর হবে। তো এই দেখুন বাড়িটা, প্রথম যখন এসেছিলাম দেখে হোটেল মনে হয়েছিল, আমরা আইডিয়া করতে পারিনি যেটা Shah Rukh Khan এর বাড়ি। তো সামনের দিকে যাওয়ার পর বুঝতে পেরেছিলাম। তো আর এই ঠিক অপোজিটে না, ওনার বাড়ির ঠিক অপোজিটে না, এই দেখুন একটা বাড়ি আছে, সেটাও অনেক পুরনো আর একদম গাছপালা ভর্তি।
তো আপনাদেরকে সামনে থেকে বাড়িটা দেখানোর আগে সাইড থেকে দেখাচ্ছি, কেননা সামনে থেকে আপনারা অনেক ভিডিওতে বা অনেক ছবিতে হয়তো দেখে থাকবেন, কিন্তু সাইড থেকে আমি জানি না দেখেছেন কি না। তো এই দেখুন সাইড থেকে কতটা জায়গা নিয়ে। এরপরে বাড়িটা শেষ হলো না, সামনে অনেকটা গার্ডেন মতো আছে যেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু যেহেতু সাইড থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারপরে আর বাড়িটা নেই, এখানে ওনাদেরই কিছু গার্ডেন টাইপ হবে নিশ্চয়ই। তো পাশে গিয়ে বা সামনে গিয়ে আপনি উঁকি মারতে পারবেন না অবভিয়াসলি, কেননা সিকিউরিটি বাইরে সবসময় রেডি থাকে। তো এই দেখুন রাস্তাটা একদম নেমে যাচ্ছে, এখনও শেষ হয়নি, কতটা জায়গা নিয়ে বুঝতেই পারছেন শাহরুখ খানের বাড়িটা। তো আমরা চলে এসেছি, এর ঠিক সামনেই সমুদ্র। এই দেখুন লোকজন ছবি তুলছে। প্রথমে একটু ভিড় কম ছিল, তারপর আস্তে আস্তে না ভিড়টা অনেকটাই বেড়ে গেছিলো। ওই যে শাহরুখ খানের বাড়ি দেখা গেল। আর এই জায়গাটা পুরো ছায়া, এখানে না একটা স্ট্যান্ড মতো করা, এখানে লোকজন দাঁড়ায় বসে, অ্যাকচুয়ালি শাহরুখ খানের বাড়ি দেখতে আসে, তো এখানে দাঁড়িয়ে ছবি তোলে। তো রাস্তার দুটো ওয়ে আছে, ওইদিকে একটা রাস্তা দেখতে পাচ্ছেন আর এদিকে একটা দেখলেন, একটা দিয়ে গাড়ি আসে আর একটা দিয়ে যায়। তো দুটো ওয়ে, এভাবেই এখানে রাস্তা হয়। তো আমরা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি শাহরুখ খানের বাড়িটা। শাহরুখ খানের বাড়ির নাম যেটা জানেন সবাই, Mannat. কিন্তু যখন আমরা প্রথম এসেছিলাম তখন Mannat লেখাটা না ঠিক এইভাবে লম্বা করে ছিল না, তখন একটা কালো নেম প্লেটের উপর না, ব্ল্যাক নেম প্লেটের উপর গোল্ডেন দিয়ে লেখা ছিল। তারপরে যখন এসেছিলাম তখন এসে দেখলাম যে Mannat নামটাই নেই, Landsend হয়ে গেছে। তখন আমরা ভেবেছিলাম যে এত পপুলার নাম সরিয়ে দিয়েছে। এবার যখন গেলাম তখন গিয়ে দেখছি যে এক সাইডে Mannat রেখেছে, এক সাইডে Landsend রেখেছে, মানে দুটো নামই এখন আছে, এক্সিস্ট করছে। তো কেউ যদি Landsend বলে তাহলে ভাববেন না যে অন্য কিছু বলছে, সেটাও শাহরুখ খানেরই বাড়ির নাম। তো এই দেখুন সবার ছবি তোলার হিড়িক, আর এই যে শাহরুখ খানের বাড়ি। তো আমরা সেভাবে ছবি তুলতে যাইনি, কারণ আমরা আগে অনেক ছবি তুলেছি, তাই জন্য ভাবলাম যারা তুলছেন ওনারাই তুলুন। আর এই দেখুন শাহরুখ খানের বাড়ি, শুধু বাড়িটা বাইরে থেকে দেখতে পাবেন, বাড়ির কোনো মানুষকে এইখানে কোনোদিনও দেখা যায় বলে আমার ধারণা নেই, কারণ আমরা তো মাঝে মধ্যে আসি। একমাত্র শাহরুখ খান বেরোন যখন ওনার বার্থডের দিন সব মানুষ এখানে ভিড় করে রাত্রি 12টার সময়, তখন উনি এই যে এই জায়গাটাতে দাঁড়িয়ে ওয়েভ করেন সবাইকে। অবভিয়াসলি উনি খুব হাম্বেল, তো এত মানুষ আসেন দেখা করতে এবং উনি বেরোন, এটা একটা খুব ভালো ব্যাপার। তো আমরা কোনো দিন আসিনি, আসলে এতটা ভিড় হয়, এত পরিমাণে ভিড় হয় না যে আমরা ভিড়টাকে একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, সেই কারণে আমরা এই ভিড়ের মধ্যে আসার চেষ্টা করি না। তো আর চারদিকে না প্রচুর হোটেল বা অ্যাপার্টমেন্টস বা নানা রকম বাড়ি, যেগুলো অনেক পুরনো। এখানে যত বাড়ি আছে সেগুলো সবই পুরনো বাড়ি। আর শাহরুখ খানের যে বাড়িটা দেখলেন, এটা কিন্তু ফার্স্ট যখন শাহরুখ খান কিনেছিলেন এরকম ছিল না, তখন সামনের একটুখানি পার্ট ছিল, তো তখন একদম সামনের দিকে পার্ট ছিল। আর এখানে না শুটিংও হতো, এটা শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হতো তখন বাড়িটাকে। তো এটা আমরা জেনেছি, আমাদের এখানেই এক বাঙালি কাকা থাকেন, সেই কাকা এইসব শুটিংয়ের কাজ করতেন, তো ওনার থেকে আমাদের জানা যেখানে আগে শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হতো। তারপরে শাহরুখ খান এই বাড়িটা কিনেছিলেন, তার আগে এই বাড়িটা অনেক দিন শুধু শুটিংয়েরই কাজে ব্যবহৃত হয়েছে। তো যাই হোক, তারপরে Shah Rukh Khan এই বাড়িটাকে পুরোটা বড় করেছেন। তো এই Shah Rukh Khan এর বাড়ির না একটা স্টোরি আছে, সেটা হলো এই বাড়িটা Shah Rukh Khan কেনার আগে সালমান খান দেখতে এসেছিলেন। তো উনি কোনো কারণে ওনার বাবার সাথে ডিসকাস করেছেন বা ওনারা ডিসাইড করেছেন এত বড় বাড়ি কিনে কী হবে, ওনারা না করে দিয়েছেন। আর সেই মুহূর্তেই Shah Rukh Khan বাড়িটা দেখেছেন এবং ওনার পছন্দ হয়ে যায় এবং উনি কিনে নেন। তো এটাই হলো একটা গল্প। তো তখন যদি সালমান খান কিনে নিতেন তাহলে এটা ওনাদের বাড়ি হতো। আপনাদেরকে পরের ভিডিওতে সালমান খানের বাড়িও দেখাবো, মানে ওনার একটা অ্যাপার্টমেন্টে থাকে। তো যাই হোক, আজকে Shah Rukh Khan এর বাড়িটা দেখুন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা এত সুন্দর, আর এখানে এত হাওয়া, যেহেতু সমুদ্র সেহেতু সবসময় আপনার ভালো লাগবে আসলে। তবে গরমকালটায় রোদেও একটু কষ্ট হতে পারে, কিন্তু যেহেতু আমরা ডিসেম্বর বা জানুয়ারির দিকে যাই বেশিরভাগ টাইম, এই টাইমটা এতটা কষ্ট হয় না। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর নামার জায়গা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে নানা রকম বাড়ি বা পুরনো বিল্ডিং আছে। এই যেই বাড়িটা দেখছেন এটাই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে Shah Rukh Khan এর বাড়ির উল্টো দিকে। তো আমাদের তো এই জায়গায় আসলে খুবই ভালো লাগে, মানে এই জায়গাটাই একটা শান্তিপূর্ণ জায়গা, মানুষ বসে থাকা বা দাঁড়িয়ে থাকা। আর Shah Rukh Khan এর বাড়ির সামনে আসলে সবাই ছবি তুলতে চায়, সব ছবি তুলতে পছন্দ করে। তো যারা এসছেন তারা তো হয়তো দেখে গেছেন, যারা আসেননি তারা দেখুন, নিশ্চয়ই আপনারা আসবেন ঘুরতে, তখন দেখবেন সামনে থেকে, কেননা যতই হোক ছবিতে দেখা সামনে থেকে দেখার মধ্যে কিছু তো তফাৎ আছে। তো এত বড় বাড়ি দেখাও ভাগ্যের ব্যাপার, বাড়ির মানুষগুলোকে দেখা তো সম্ভব না, তাই বাড়িটা দেখেই আমাদের মন শান্ত রাখতে হয়। তো যথারীতি সবাই ছবি তুলছিল, যত বেলা হচ্ছিলো তত ভিড়টা একটু বাড়ছিল। অ্যাকচুয়ালি দুপুরের পরেই লোকজন বেশি আসেন। তো এই দেখুন আমরা যাইনি, তো পুরো নামটাও দেখা যাচ্ছে না ঠিক করে ভিড়ের চোটে। তো এর ঠিক সামনের দিকে না সমুদ্র Bandstand যেটা, সেটাও আপনাদের দেখাবো পরের ভিডিওতে। মানে ব্যান্ডস্ট্যান্ডটা এতটাই বড়, এতটাই সুন্দর, পার্ক আছে, বসার জায়গা আছে, বা সমুদ্রটা এত সুন্দর ভিউজ যে মানে এই সমুদ্রে এসে বসে থাকলে না আপনার মনেই হবে না যে বাড়ি যাই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে থাকতে পারেন। আর এত সুন্দর হাওয়া, অসাধারণ হাওয়া। এই দেখতে পাচ্ছেন সব গাড়ি যাচ্ছে, বা এখানে অটোটা খুব অ্যাভেলেবেল, আর হলুদ ট্যাক্সি, কালো ট্যাক্সি, কালো হলুদ ট্যাক্সিও অ্যাভেলেবেল। তো এই দেখুন সমুদ্রটা একটু দেখাচ্ছি আপনাদেরকে দূর থেকে জুম করে। আর এখানে এসে না প্রচুর মানুষ জলে নামেনও, বেশি না কিন্তু নামেন। কিন্তু এখানে খুব জলে বালি, পুরো নোনা জল, পুরো বালি, জানি সমুদ্রের জলে বালি হয়। তো আজকের মতো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। আর যারা মাউন্ট মেরি চার্চের ভিডিওটা দেখেননি তারা চ্যানেলে গিয়ে অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। এবং যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর thank you আপনাদের অনেক সাপোর্টের জন্য। আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনাদের সাপোর্ট থাকলে আশা করছি 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে যাবে। তো thank you so much আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। Good bye.